বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর!
সুখবর!
শরীয়তপুর কনভেনশন সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনি কি যে কোনো মুহূর্তকে বিশেষ করতে চান? বিয়ে, খানা বা কর্পোরেট ইভেন্ট, আমাদের কাছে সবকিছু প্রস্তুত।
শরীয়তপুর কনভেনশন সেন্টার, যেখানে অনুষ্ঠান মানেই আনন্দ ও স্মৃতি।
শরীয়তপুর কনভেনশন সেন্টার, আমাদের সেবাসমূহ। শরীয়তপুরে এই প্রথমবার আমরা নিয়ে এসেছি বিয়ে, বৌভাত,
জন্মদিন ও খানা,
সভা ও seminar,
corporate event, সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের কনভেনশন সেন্টার।
catering service, হ্যাঁ, শরীয়তপুর কনভেনশন সেন্টারে আমাদের সুবিধাসমূহ: আধুনিক ডিজাইন,
সুবিশাল পার্কিং,
শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ,
24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ,
সেন্ট্রাল সাউন্ড সিস্টেম,
ইন্টারনেট সুবিধা ও সিসিটিভি পর্যবেক্ষণ,
আপনার পরিবার, বন্ধু বা সহকর্মী সবাই একসাথে উপভোগ করবে আপনার অনুষ্ঠান।
সুবিশাল পার্কিং, central sound.
আধুনিক design, Shariatpur convention centre আপনার আয়োজনের নিখুঁত ঠিকানা।
আহ, আজ বৃষ্টির মধ্যে আমাদের অনুষ্ঠান, সব তো ঝামেলা একসাথে লাগলো।
হ্যাঁ, আমার অনেক টেনশন লাগতেছে। ডেকোরেশন, লাইটিং, খাবার, মেহমান সব কিভাবে সামলাবো আমরা?
আরে চিন্তা করো না, আমি শিল্পকলা একাডেমি সংলগ্ন সদর শরীয়তপুর গিয়ে দেখে আসছি। ওদের অনেক সুন্দর কনভেনশন সেন্টার চালু হয়েছে, সবই এক ছাদের নিচে।
ও তাই নাকি? ওদের ওখানে সুবিশাল পার্কিং, আধুনিক কক্ষ আর সেন্ট্রাল সাউন্ড সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে। বৃষ্টি থাকুক বা না থাকুক, আমাদের অনুষ্ঠান হবে স্মরণীয় আর ঝামেলা মুক্ত।
তাহলে তো আর কোনো কথাই নেই। আজই বুকিং দিয়ে আসো শরীয়তপুর কনভেনশন সেন্টারে।
যোগাযোগের ঠিকানা শিল্পকলা একাডেমি সংলগ্ন সদর শরীয়তপুর।
পরিচালক Mohammad Sohag Molla, mobile 01717306646।
Sujan Molla, mobile 01919849694
Booking করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 01816500100
অথবা 01816500004।
অথবা ভিজিট করুন শরীয়তপুর কনভেনশন সেন্টারের Facebook পেজে।
আপনাদের যে কোনো আয়োজনে আমাদের বলুন।